ভাই, ভালো কিছু পেতে গেলে কিছু দিতে হয়, আর সেই দেওয়ার মধ্যে তিনটে জিনিসের ভীষণ প্রয়োজন, সেটা হচ্ছে অপেক্ষা, ধৈর্য এবং সময়। আপনি যদি তাড়াহুড়ো করে কোনো কাজ করার কথা ভাবেন যে তাড়াতাড়ি করে কাজটা শেষ করে দিলেই বাঁচি, তাহলে জেনে রাখুন তার ফল হবে জিরো। কারণ তাড়াহুড়ো করে যদি কাজ করেন সেখানে অনেক ভুলভ্রান্তি থাকবে। সময় ধরে করুন, টাইম নিয়ে করুন। কাজ তো সবাই করে, গাধাও করে ঘোড়াও করে। ঘোড়ার মতো হয়ে ওঠার চেষ্টা করুন। পরিকল্পনা মাফিক আপনাকে এগোতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। ওই দায় সারা কাজ নয়, কাজটাকে ভালোবেসে করুন, তবেই দেখবেন একটা সময় আপনি জিততে পেরেছেন। ওই কারোর মাথায় তেল দিয়ে বা কারোর হাত ধরে একদম ওপরে ওঠার চেষ্টা করবেন না। হয়তো সেক্ষেত্রে আপনি দু একটা পরীক্ষায় পাশ করে যেতে পারেন, কিন্তু জীবনটা না শুধুমাত্র দু একটা পরীক্ষার উপর নির্ভর করে না। প্রতি পদক্ষেপে আমাদের পরীক্ষার মুখোমুখি হতে হয়। আর সেই সমস্ত পরীক্ষাগুলোতে কি করবেন? নিজের যোগ্যতা বলে কিছু অর্জন করার চেষ্টা করুন, কঠোর পরিশ্রম করুন। কেউ কেউ দেখবেন একবার চেষ্টা করলে সফল হয়, আবার কেউ কেউ বারবার চেষ্টা করে। চেষ্টা তো করুন। জীবনে সমস্যা থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সবকিছু মিলেমিশেই হচ্ছে জীবন। সুখের সময় যেমন অহংকারী হওয়া উচিত নয়। আমরা অনেকেই আছি যখন প্রচুর পয়সা উপার্জন করতে পারি বা যখন আমাদের সুখ সুখ আসে জীবনে, তখন আমরা হচ্ছে কাউকে পরোয়া করি না। আমরা ভাবি আমরা সবকিছু কিনে নিয়েছি টাকার জোরে। এটা হচ্ছে এক প্রকার অহংকার। অনেকে টাকার অহংকার করে, অনেকে রূপের অহংকার করে, জ্ঞানের অহংকারও অনেকে করেন। যাই হোক, ঠিক সুখের সময় যেমন অহংকারী হওয়া উচিত নয়, ঠিক তেমনি দুঃখের সময়ও ভেঙে পড়া উচিত নয়। সুখ দুঃখ জীবনের সাথে জড়িয়ে থাকবে। এবার দুটোকে সমানভাবে গ্রহণ করার চেষ্টা করুন। জীবনে সমস্যা আসবে, সমস্যার সমাধানের পথও থাকবে। দুঃখ, কষ্ট, সমস্যা, আনন্দ সবকিছু মিলেমিশেই জীবন, সাথে করে আমাদের নিয়ে যেতে হবে, সামনের দিকে এগোতে হবে। জীবনে কষ্ট আসবেই, কিন্তু কখনো অন্যায়ের কাছে মাথা নত করবেন না। সবসময় সৎ পথে থাকার চেষ্টা করবেন। সংসারের অভাব অনটন তখনই দূর হবে যখন আপনি সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে দু পয়সা রোজগারের চেষ্টা করবেন। আপনি যদি আলস্যে দিন কাটান, আপনি যদি কাজ বাছেন, মানে ধরুন হাতের কাছে যে কাজটা আছে সেটা করছেন না, ভবিষ্যতে মানে একটা বড় কাজের আশায় আপনি হাতের কাছে কাজগুলো ছেড়ে দিচ্ছেন, তাহলে আপনি কাজ পাবেন কি করে? আর এখন আপনি যেখানে যান না কেন আগের অভিজ্ঞতা দেখে যে এই ধরনের কাজ আপনি আগে করেছেন বা কি করেছেন দেখি, পুরনো মানে তার আগের কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা দেখি, তাই না? তাই যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।